তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে 2025 সাল, আসুন জেনে নিই। অর্থ, কর্ম ক্ষেত্রে বছরটি বেশ কয়েকবার শুভ পরিবর্তন আনার যোগ রয়েছে। তবে শরীর স্বাস্থ্য অনুকূল নয়। কান, গলা, চোখ, দাঁত, অর্শ, পেট, ফুসফুসের সমস্যায় ভোগান্তি হতে পারে। পথ দুর্ঘটনা ও দেহে বড় আঘাত বা রক্তপাত হতে পারে। পায়ের সমস্যায় ভোগান্তি বাড়বে। শৌখিন দ্রব্যের ব্যবসা ও ওষুধ ব্যবসা, লোহার ব্যবসা, নির্মাণ ব্যবসা বিশেষ শুভ। বৈদেশিক দ্রব্য বা ব্যবসায় বিশেষ শুভ। কর্মসূচি একাধিকবার স্থানান্তর হতে পারে। বিদেশ যাত্রাও হতে পারে। যারা ইঞ্জিনিয়ার, কম্পিউটার, পৌর পঞ্চায়েত, গ্রামীণ ব্যাংকে কাজ করেন, সাহিত্যিক, আইনজীবী, নাটক লেখেন, ফটোগ্রাফি করেন, এদের কিন্তু সমস্ত কাজে যুক্ত আছেন যারা, তারা সুনাম বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। এছাড়াও এদের বিশেষ স্বীকৃতি, পুরস্কার লাভ হতে পারে। বিদ্যায় বাধা মধ্যেও অগ্রগতি হতে পারে। বিদ্যায় বাধার মধ্যেও অগ্রগতি হবে। মার্চের পর থেকে উচ্চশিক্ষায় উল্লেখযোগ্য সাফল্য সূত্রে রাজ্য বা বিদেশি স্থানে বা বিদেশে গিয়ে পড়াশুনো করার যোগও রয়েছে বা সম্মান প্রাপ্তির যোগ হতে পারে। এছাড়াও রাজনীতিকবিদদের পক্ষে বছরটি শুভ। যারা জমি, বাড়ি ব্যবসায়ী রয়েছে এদের পক্ষেও বছরটি উন্নতি। তবে অপ্রিয় বাক্য এর ফলে ঘরে বাইরে সম্মানহানির আশঙ্কাও রয়ে গেল। মানসিক উত্তেজনা ও অস্থিরতা মনে হতাশা ভাব আনতে পারে। মানসিক উত্তেজনা বা অস্থিরতা মনে হতাশা ভাব আনতে পারে। বন্ধুর শত্রুতায় ক্ষতির আশঙ্কা, দাম্পত্য মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি করতে পারে। দাম্পত্যের সম্পর্কে মাঝে মাঝে সমস্যার সৃষ্টি করতে পারে।
অপ্রয়োজনে স্বার্থত্যাগ করেও পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় স্বার্থত্যাগ করেও পারিবারিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সন্তানের বিবাহিত জীবন নিয়ে চিন্তা বাড়বে। সন্তানের বিবাহিত জীবন নিয়ে চিন্তা বাড়বে। ধর্মকর্মে মন বসতে চাইবে না। ধর্মকর্মে মন বসতে চাইবে না। ফাটকা বা লটারিতে কিছু অর্থ আয় হতে পারে। ফাটকা বা লটারিতে কিছু অর্থ আয় হতে পারে। ঘরে বাইরে শত্রু বাড়বে। সাবধানে থাকবেন, মাথা ঠান্ডা রাখবেন, বুদ্ধি করে বছরটা কাটাবেন। এবছরের শুভ রং হচ্ছে উজ্জ্বল সাদা, ফিকে হলুদ ও সবুজ। আমাদের পাশে থাকুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন।